ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে, গড়বে আল্লাহর হুকুমত, গড়বে, গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত শহীদ পরিবার সদস্যবৃন্দ, আহত জুলাই যোদ্ধাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা দুঃখিত যে বিদ্যুতের তারে একটু অসুবিধা দেখা যাওয়ার কারণে আমাদের মূল্যবান কিছু সময় চলে গেছে। আমরা এ পর্যায়ে জুলাই শহীদদের নিয়ে আমাদের রচিত যে 12 খণ্ডের স্মারক গ্রন্থের এর ওয়েবসাইটের আনুষ্ঠানিক উদ্বোধন বাংলা, ইংরেজি, আরবি এবং টার্কিশ ল্যাঙ্গুয়েজ, এই চারটি ভাষায় আমাদের এটা উদ্বোধন করছেন আমাদের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির, আজকের অনুষ্ঠানের সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান এবং অন্যান্য নেতৃবৃন্দ সুধীমণ্ডলীকে সাথে নিয়ে।
এটা আছে যে কার্ডটা, কার্ডটা এটা উদ্বোধন হচ্ছে।
হ্যালো, হ্যালো, হ্যালো।
কার্ড আছে?
আপনাদের হাতে আমরা এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়েছি, আপনারা চাইলে মোবাইলেও দেখতে পারেন। আমাদের সম্মানিত সভাপতি ল্যাপটপের বাটন টিপে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছেন।
نحمده ونصلي على رسوله الكريم। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বাংলাদেশ জামাত ইসলামী শহীদদের জন্য যে সদকায়ে জারিয়ার মতো বই পুস্তক সহ যেগুলা এতক্ষণ আপনাদের সামনে প্রদর্শন করা হলো, এখন আপনাদের সামনে জুলাই শহীদদের উপরে ওয়েবসাইট উদ্বোধন করা হচ্ছে। এই ওয়েবসাইটের নাম হবে julaishahid.com, julaishahid.com। আমরা আল্লাহর নাম করে সবাই বিসমিল্লাহ করে আমাদের ওয়েবসাইটটা আমরা শুরু করতে যাচ্ছি। আমরা সকলেই
মালিক ভাই সরে আসেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। জি, আলহামদুলিল্লাহ, এটা উদ্বোধন হয়ে গেল। আপনারা বাড়িতে বসে বসেই ভিজিট করতে পারবেন এবং শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়ায় এটা ছড়িয়ে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যারা এই পরিশ্রম করেছেন তাদেরকে উত্তম পুরস্কার দান করুন এবং যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে শাহাদত কবুল করুন এবং যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি দ্রুত সুস্থতা দান করে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আবার ময়দানে ঝাঁপিয়ে পড়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
হাত দিয়ে রাখেন। জি আলহামদুলিল্লাহ, জুলাই শহীদ.com বাংলা, ইংরেজি, আরবি এবং টার্কিশ ভাষায় ওয়েবসাইট উদ্বোধন হলো। বাংলাদেশ ও দুনিয়ার সব জায়গা থেকে যে কোনো ব্যক্তি এটি দেখতে পারবেন। চিন্তা গবেষণা সহ যে কোনো কাজে হিসেবে এটি কাজে লাগবে। আমরা এই তথ্যগুলো আরো নতুন নতুন তথ্য পেলে ইনশাআল্লাহ সেটি এখানে আপলোড করব। আমরা সবার সহযোগিতা কামনা করছি। এর মাধ্যমে আজকে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, একাদশ এবং দ্বাদশ খণ্ড শহীদ পরিবারের শহীদদের নিয়ে এবং বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় 12 খণ্ডের ভাষণ, ইংলিশ এবং আরবি ভাষণ উদ্বোধন সহ আহত জুলাই যোদ্ধাদের দুটো খণ্ডের উদ্বোধন এবং ওয়েবসাইটের উদ্বোধনের কার্যক্রম সম্পন্ন হল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী মণ্ডলী, শহীদ।